স্বাগতম সবাইকে, আমি ইমরান এবং আজ আমরা আলোচনা করব ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারের বর্তমান অবস্থা ও তার ভবিষ্যৎ নিয়ে। আল হিলালে যোগ দেওয়ার পর থেকে চোট যেন তার নিত্যসঙ্গী হয়ে উঠেছে, আর এখন তার ঠিকানা বদলের গুঞ্জন চলছে জোরে সোরে। কোথায় যেতে পারেন নেইমার? কি ভাবছেন ব্রাজিলিয়ান ক্লাবগুলো? আসুন বিশ্লেষণ করা যাক। 2017 সালে বার্সেলোনা থেকে পিএসজিতে যোগ দেওয়ার পর চোটই যেন তার কেরিয়ারের বড় গল্প হয়ে দাঁড়ায়। তিনি যত ম্যাচ খেলেছেন তার চেয়ে বেশি মিস করেছেন চোটের কারণে। 2023 সালে পিএসজি ছাড়ার পর নেইমার আল হিলালে যোগ দেন, কিন্তু মাত্র 5 ম্যাচ খেলেই এসিএল চোটে এক বছরের জন্য মাঠের বাইরে চলে যান। সম্প্রতি ফিরে 2 ম্যাচ খেলার পর আবারও চোটে পড়েছেন। ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের সভাপতি লেইলা নেইমারকে নিয়ে একদমই কোনো রাগঢাক করেননি। তিনি বলেন, নেইমার পালমেইরাসে যোগ দেবেন না। এই ক্লাব তো কোনো হাসপাতালের চিকিৎসা বিভাগ নয়। আমি এমন কাউকে দলে চাইব যে অবিলম্বে দলে যোগ দিতে পারবে এবং কোচ চাইলে আগামীকালই খেলতে পারবে। লেইলার এই মন্তব্য স্পষ্টতই নেইমারের চোট প্রবণতার প্রতি ইঙ্গিত করে। আল হিলাল মনে করছে নেইমারের পুরোপুরি ফিট হতে এবং নিয়মিত ম্যাচ খেলতে আরও সময় লাগবে। তাই ক্লাবটি জানুয়ারিতে তার চুক্তি বাতিল করার কথা ভাবছে। নেইমারের শৈশবের ক্লাব সান্তোস তাকে দলে ফেরানোর জন্য আগ্রহ প্রকাশ করেছে। তবে পালমেইরাসের সভাপতি লেইলা যেন সান্তোসকেও কটাক্ষ করেছেন, আমি এমন একজন খেলোয়াড়কে দলে টানব না যে খেলারই যোগ্য নয়। নেইমারের চোট এবং ফিটনেসের সমস্যা তার কেরিয়ারের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। সান্তোসে ফেরা তার জন্য একটি সম্ভাব্য বিকল্প হলেও ইউরোপ বা সৌদি লিগে তার ভবিষ্যৎ এখনও বড় প্রশ্ন। নেইমারের কেরিয়ার কি আবারও ঘুরে দাঁড়াবে, নাকি তার কেরিয়ার শেষের পথে? আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ফুটবল বিষয়ক আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।